প্রত্যেক দিনই কিন্তু ভালো মন্দ আমরা সবাই কম বেশি মানে ভালো কিছু রান্না করে খাই। তো যাই হোক, একঘেয়েমি খাবার খেতে কিন্তু টোটালি ভালো লাগে না। তো সেজন্য আজকে ভাবছি কিছু একটা রান্না করা যায়। তো কী রান্না করা যায় সেটা নিয়ে আজকে ভাবলাম। তো যাই হোক, আপনাদের ভাইয়াও বললো। তো যাই হোক, এদিকে কী কী রান্না করব সেজন্য হচ্ছে প্রথমে পেঁয়াজ নিয়ে নিয়েছি, কড়াইয়ে তেল দিয়েছি। আর এদিকে হচ্ছে গরুর মাংস সুন্দর করে ধুয়ে নিলাম। আর যেহেতু টাটকা, দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছিল মাংসর কালারটা। আর এই যে অনেক সুন্দর করে সবগুলো ভালো করে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর এদিকে কথা বলতে বলতে সুন্দর করে মাংসগুলো তো ধোয়া হয়ে গেছে। আর পেঁয়াজগুলো এদিকে হচ্ছে অলরেডি সুন্দর করে লাল করে ভাজা হয়ে গেছে। আর যাই হোক, এদিকে তারপর একটু লালচে হয়ে আসে সেজন্য একটু পানি দিয়েছি। তারপর দিলাম একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনা, মানে যা যা লাগে রেগুলার মশলাগুলো সব। আর সবগুলো দেওয়ার পরে একটু দিয়ে দিলাম হালকা করে একটু লবণ, মানে যতটুকু দরকার ততটুকু। তো এর আগে হচ্ছে আমি বিরিয়ানি বানানো দেখাইছি আপনাদেরকে, তো কিভাবে করি না করি সবগুলো হচ্ছে আমার ভিডিওতে থাকছে, আর আপনারা সুন্দর করে দেখে নেবেন। আর খুবই সহজ, যেহেতু আমি প্রায় মাঝে মধ্যে বানাই, আর না বানালে হয় না এই জন্য। আর এদিকে কথা বলতে বলতে হচ্ছে 2-3টা হচ্ছে দিয়ে দিলাম দারচিনি আর হচ্ছে আদা বাটা, যেহেতু রসুন প্রথমের দিকে আমি দিয়েছিলাম সেজন্য। আর এখন হচ্ছে সুন্দর করে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর না কষালে কোনো মশলায় গন্ধটা থেকে যায় এই জন্য, আর সুন্দর করে কষানো লাগে সেজন্য আর কি। আর আমি তো মাঝে মধ্যে রান্নার ভিডিওগুলো দিই, সেজন্য অনেকেই আপনারা পছন্দ করেন। মানে যাই হোক, সবগুলোই হচ্ছে রান্নার ভিডিওই আমি দিই বেশিরভাগের আর কি। তো যাই হোক, আমার খুব ভালো লাগে আর রান্নার ভিডিও করতে, আর যেহেতু ভালোই লাগে, যেহেতু রান্নার ভিডিও করি আমি, আর সবাই আপনারা পছন্দও করেন, সুন্দর সুন্দর কমেন্ট করেন, জন্য হচ্ছে আমার খুব ভালো লাগে। আর এই যে দেখেন অনেকটা পানি হচ্ছে শুকিয়ে গেছে, অল্প একটু পানি আছে। আর এখন হচ্ছে দিয়ে দিচ্ছি হচ্ছে সুন্দর করে হচ্ছে বিরিয়ানির যে রাঁধুনি মশলা যে প্যাকেটটা থাকে সেটাই দিয়ে দিচ্ছি। আর বিরিয়ানির যে মশলাটা সেটা দিলে অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে আর খুব ভালো লাগে। আর কোনো মশলাই আমি ইউজ করি না এই জন্য। আর সুন্দর করে হালকা আঁচে রেখেছি। আর এদিকে হচ্ছে পোলাও চালটা সুন্দর করে হচ্ছে আমি ধুয়ে পানিটা ঝরাতে দিয়েছি। পানিটা ঝরালে বেশি ভালো হয় এই জন্য। আর যাই হোক, একটু নাড়া দিয়ে দিচ্ছি, যদিও পানি থাকে যদি ভিতরে সেজন্য আর কি। আর এখানে হচ্ছে একটা দেখেন প্যানে সুন্দর করে হচ্ছে চাউলগুলোকে ঢেকে দিয়ে ঢেলে দিচ্ছি। আর সুন্দর করে হচ্ছে নাড়াচাড়া করব, যেহেতু আমার চাউলের মাপ অনুযায়ী পানি হচ্ছে আমি দিয়ে দিয়েছি অলরেডি, যেহেতু রাইস কুকারে হচ্ছে করবো এই জন্য রাইস কুকারে সুন্দর করে মানে চাউলের যতখানি মাপ ততখানি হচ্ছে পানির মাপটাও দিয়ে আমি সুন্দর করে এদিকে ফোটাতে দিয়ে দিয়েছি। অলরেডি আমার ফুটে গেছে, এই জন্য হচ্ছে চালটাও ভেজা হয়ে গেছে, সেজন্য হচ্ছে সম্পূর্ণ চাউল এখন হচ্ছে আমি দিয়ে দেবো। আর রাইস কুকারের বিরিয়ানি কিন্তু খেতে খারাপ লাগে না, অনেক মজা লাগে, আমি খাই মাঝে মধ্যে বানিয়ে, মোট কথা বাসায়। আর মেহমান আসলেও করি। তো আজকে একটু আমার একটু সাথে হচ্ছে একটু মেহমান ছিল, এই জন্য আর কি তো সবগুলোই মাংস দিয়ে দিলাম। এখানে অনেকগুলোই মাংস দেওয়া ছিল, যেহেতু বড় রাইস কুকার এটা আমার, সেই জন্য বড় রাইস কুকারে আমি দিয়ে দিয়েছি। আর অনেকক্ষণের পর হচ্ছে আমার ফাইনাল লুক এখন হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই যে দেখেন আমার বিরিয়ানির একটা সুন্দর একটা লুক আসছে, কালার আসছে। তো হয়ে গেছে আমার বিরিয়ানিটা। তো এখন হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন আল্লাহ হাফেজ।